আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মোবারক। কি খবর? আমি খুব অসুস্থ, ক্লান্ত, সারা রাত ঘুমাতে পারিনি। ঘুমের মধ্যে আজে বাজে স্বপ্ন দেখি। পেট ব্যথা করে, পিঠ ব্যথা করে, ভাঙা মেরুদণ্ডের ব্যথা, মনের ব্যথা, আরও কত ব্যথা। এই যে কি মিডিয়া মুডিয়া, এইসব social media, Facebook, YouTube, news fuse, আমি ভাবছি আমি ইন্টারনেটের লাইন কেটে দেব, টেলিফোন সব কেটে দেব, হোয়াটসঅ্যাপ সব কিছু কেটে দিয়ে, ওই যে আমার এক ছোট ভাই শাহরাস্তির, তিনি প্রফেসর ছিলেন, সাংবাদিক, নাম করা বেশ ভালো সাংবাদিক, অত্যন্ত মেধাবী খানদানি পরিবারের একজন মুসলমান, দাঁড়িয়ে রেখেছেন আবার সুন্দর করে তার, দেখলাম কালকে। তিনি ঢাকাতে লালমাটিয়া মহিলা কলেজে অধ্যাপনা করেছেন, তেজগাঁ কলেজে অধ্যাপনা করেছেন, একজন শিক্ষক, তার স্ত্রীও শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। তারপরে আরও অনেক অভিজ্ঞতা আছে, সাংবাদিক হিসাবে খুব সুন্দর প্রথিতযশা সাংবাদিক এবং একজন রিপোর্টার হিসাবে বিষয়বস্তুর অতি গভীরে প্রবেশ করে সরজমিনে গিয়ে বিভিন্ন আঙ্গিকে সত্য উদ্ঘাটন করে তিনি রিপোর্ট করেন। অনেকগুলো রিপোর্টিং তার দেখেছি। সত্য রিপোর্টিং করার কারণে এক অথর্ব এমপি, অসভ্য ছোট লোক, গরিব, অজাত কুজাত, একাত্তরে মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু অন্তরে মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে না। এক নম্বর সেক্টরের কমান্ডার ছিল। তার মতো অথর্ব প্রাণী, অমানুষ পৃথিবীতে নাই। তার নাম হলো মেজর রফিকুল ইসলাম বীরউত্তম এমপি। 83 বছর বয়সের এই বুড়া, ইনভ্যালিড বলতে পারেন, কিন্তু চামচামি করার ওস্তাদ সে, চাটুকারিতা দালালি করতে খুব ওস্তাদ। এইসব করে করে পঞ্চমবারের মতো এমপি হয়েছে আমার হাজীগঞ্জ শাহরাস্তি চাঁদপুর ৫ আসনে। কিন্তু এলাকার মানুষ তাকে ঘৃণা করে, মুক্তিযোদ্ধারা বিশেষ করে প্রকৃত মুক্তিযোদ্ধারা তাকে ঘৃণা করে, কারণ সে মুক্তিযোদ্ধাদের সম্মান করে না, মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে না, পালনও করে না, সে রাজাকারদেরকে বেশি বুকে জড়িয়ে নিয়েছে।
যেমনটি করেছিলেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং তারই ফলশ্রুতিতে সপরিবারে নির্মমভাবে তাকে জীবন দিতে হয়েছে। সে এই শিক্ষা থেকে এই অথর্ব মেজর রফিক শিক্ষা পায়নি। সাংবাদিক রুহুল আমিন সাহেবকে নির্মমভাবে জুলুম অত্যাচার করেছে, মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছে, হয়রানি করেছে, এই লোকটাকে অসুস্থ করে ফেলেছে। সে ব্রেইন স্ট্রোক করে গত বছর প্রায় মৃত প্রায় ছিল, এখনও সুস্থ হতে পারেনি পুরোপুরি। তিনটা মেয়ে, তার মধ্যে একটা মেয়ে নিউট্রিশন সায়েন্সে বিএসসি অনার্স পড়ে, আরেকটি মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সিলেক্ট হয়েছে, ভর্তি হবে অনার্সে। ছোট মেয়েটি তার গ্রামের হাই স্কুলে। প্রয়াত আমাদের শাহরাস্তির গৌরব ডক্টর এম এ সাত্তার, যিনি সচিব ছিলেন এবং বঙ্গবন্ধুর একান্ত সচিব হিসেবে কাজ করেছিলেন, স্বনির্ভর আন্দোলনের অন্যতম পুরোধা, মেহের পঞ্চগ্রাম উন্নয়ন প্রকল্পের যিনি ফাউন্ডার ছিলেন, বেজের ফাউন্ডার ছিলেন, সেই প্রয়াত এম এ সাত্তার সাহেব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। আমি তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তিনি জাতিসংঘেও ফাওয়ের এক্সিকিউটিভ ডিরেক্টর ছিলেন। সে ডক্টর এম এ সাত্তার সাহেবের গ্রামে তিনি স্কুল করেছেন, কলেজ করেছেন, হাসপাতাল করেছেন, এলাকায় অনেক উন্নয়ন করেছেন। সে নাওড়া গ্রামেই ক্লাস 9-এ নাওড়া হাই স্কুলে গ্রাম, তিনি রুহুল আমিন সাহেবের তৃতীয় মেয়ে, ছোট মেয়ে, নবম শ্রেণীতে পড়ে। তার স্ত্রী প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস, শিক্ষকতা করে যা পান সৎ রুজি করেন, এতে করে অনেক কষ্টে সৃষ্টে সংসার পরিচালনা করেন। গ্রামে থাকেন, সে হিসাবে খরচ অনেক কম, কষ্ট করে নিজের গ্রামের বাড়িতেই থাকেন। ভদ্রলোক ঠিকমতো হেঁটে উপজেলা সদরও যেতে পারেন না, বাট একজন মেধাবী শিক্ষক, একজন মেধাবী অনেক উন্নত মানের সহজ সরল ধর্মপ্রাণ মুসলমান এবং প্রকৃত সত্যের সন্ধানী, সৎ সাংবাদিকতার পথিকৃৎ।
Icon of honest journalism Ruhul Amin ভাইকে আমি অনেক শ্রদ্ধা জ্ঞাপন করছি। তিনি বয়সে আমার ছোট, কিন্তু জ্ঞানে গরিমায় আদর্শের দিক থেকে আমি মনে করি তার কাছ থেকে আমারও অনেক শিখার আছে। যেমন করে অনেক ছাত্রছাত্রীদেরকে তিনি শিখিয়েছেন। এই ধরনের সৎ মডেল, আদর্শবান মানুষ এই পৃথিবীতে পাওয়া দুষ্কর। রুহুল আমিন ভাই লিখেছেন, কালকে রাত্রে আমাকে পাঠিয়েছেন, ফেসবুকে পোস্ট দিয়েছে, আমি দেখেছি। মানে এই সমাজের মানুষের প্রতি তার অশ্রদ্ধা, বিতৃষ্ণা, মানে তিনি আর এই সমাজের মানুষদের সাথে বসবাস করতে চান না, তিনি বনবাসে চলে যেতে চান। আমি তো বনবাসেই আছি। 33 বছর আগে এই অসভ্য সমাজের অসভ্য প্রভুদের, সমাজ প্রভুদের মুখে পেশাব করে দিয়ে, বিশেষ করে অসৎ রাজনীতিবিদ আমলাদের মুখে পেশাব করে দিয়ে আমি চলে এসেছি স্বেচ্ছা নির্বাসনে। যাক, আমার বুকে ব্যথা করছে, স্টেন্টিং করা আছে, যেটাকে আপনারা বলেন রিং লাগানো। তারপরে ক্যান্সারের ব্যথা, অপারেশন হয়েছে 11 বার। আমি বেঁচে আছি এটা কেউ বিশ্বাস করে না। আমার মেডিকেল টিমও বলে, এই কি আপনি এক অলৌকিক মানুষ, মেরেকল চাইল্ড, জার্মান ভাষায় বলা হয় বুন্দারকিন্দ। গতকালকে অনেক স্মৃতিচারণ করেছি আমার এক প্রিয় বড় ভাই, আসলে সবাই আমার ছোট ভাই তো, বড় ভাই খুব কম বেঁচে আছে, পাবনার রহিম, আব্দুর রহিম পাকন ভাই। 33 বছর আগে যখন ভিয়েনায় এসেছি, ভিয়েনার গণ্যমান্য কয়েকজন মানুষের সাথে পরিচয় হয়েছিল, প্রকৃত মুক্তিযোদ্ধা। তারা 4 ভাই ভিয়েনায় ছিলেন। এর মধ্যে রহিম, আব্দুর রহিম পাকন ভাই একজন, তার ইমিডিয়েট ছোট ভাই রোজ রহমান ভাই একজন। তারা দুইজন জাতিসংঘে চাকরি করতেন। তাদের 3 নম্বর ভাই শামীম আমার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। আমরা মামলাও খেয়েছিলাম অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে এই ভিয়েনাতে কোর্টে একসাথে আমরা হাজিরা দিতে গিয়েছিলাম। অবশেষে শামীম ভাই অসুস্থ হয়ে ইন্তেকাল করেছেন। তার স্ত্রী আছে, সম্ভবত দুটো বাচ্চাও আছে। তারপর তার ছোট ভাই পিকুল, আমরা একই ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখেছি। পিকুল ট্যাক্সি চালক হয়েছে, কিন্তু আমি ট্যাক্সি চালক হই নাই, কারণ আমি চাই নাই আমার বায়োডাটায় ট্যাক্সি ড্রাইভার হিসাবে নাম লেখাই। যদিও অভাবের তাড়নায় পরিস্থিতির শিকার হয়ে শিখেছিলাম, পরীক্ষা দিব রেডিও হয়েছিলাম, কিন্তু ওই সময় হঠাৎ করে 1999 সালে আমার বাবা ইন্তেকাল করেছেন। তখন মন খারাপ হয়ে গেছে, আর পরীক্ষা দেওয়া হয়নি। তো আমার ইচ্ছাও পূর্ণ হয়েছে যে আমার বায়োডাটায় ট্যাক্সি ড্রাইভার লিখতে হয় নাই।
যাক, বিদেশে এসে অনেক কাজ করতে হয়, সকল কাজই কাজ। তবে আমি কখনো মিথ্যা কথা বলি না, কখনো মিথ্যা কথা জানা মতে বলিনি, ছুরিদারি করিনি, সৎ রুজি করার চেষ্টা করেছি, যেটাকে বলে হালাল রুজি। আপনাদেরকে আমি অনুরোধ করব, এই যে আমার একটি ছোট বোন এসে গেছে, মোসাম্মত মুক্তা খাতুন। তিনি একজন কবি, একজন লেখক, একজন সমাজ সংস্কারক। টাঙ্গাইলে তিনি অনেক সুন্দর, অনেক বড় সংস্থা করেছেন, বিশেষ করে নারী জাগরণের জন্য কাজ করছেন। তিনি অনেকের মা, মা ফাউন্ডেশন বানিয়েছে, তাই না? তুমি কেমন আছো ভাইয়া? আমি তোমাকে দূর থেকে 10,000 মাইল দূর থেকে দোয়া করি। তোমার মা বাবা আমাকে অনেক আদর করেন, স্নেহ করেন, ভালোবাসেন। আমি জানি তুমি নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, সমাজে পিছিয়ে পড়া নিরক্ষর মানুষদের জন্য কাজ করছো। কবিতা সম্মেলন করেছ টাঙ্গাইলে, ময়মনসিংহে, বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মেয়েটি ঘুরে বেড়াচ্ছে। ইয়াস, মাটির মা ফাউন্ডেশন। আপনারা যারা যারা জানেন না, দয়া করে তার সাথে যোগাযোগ করবেন। অনলাইনেও আপনারা পাবেন। ইদানিং সে একটা টেলিভিশন চ্যানেল খুলেছে শুনেছি, মাটির মা ফাউন্ডেশনের নামে। এটা আমার সাথে যোগাযোগ করো না কেন? কোথায় কোন জায়গায় তুমি যাই যে কোনো কাজে আটকাবে, টপ লেভেল পর্যন্ত সরকারের মন্ত্রী, সচিব, এমনকি মাননীয় প্রধানমন্ত্রী আমার হাঁটুয়া পা পর্যন্ত গিয়ে কোথায় গিয়ে কাজ করতে গিয়ে তুমি আটকাও, ঠেকো। আমি জানি বাংলাদেশে এমনটি হয়, আমাকে জানাবে, ঠিক আছে? অথবা বলবে যে সেফুদা আমার দাদা, আমি তার নাতিন, আমি তার ছোট বোন, সেফুদার সালাম দিবা, তাইলে হবে। সবাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা করেন, কারণ আমি মানবতার জন্য কাজ করি। আমরা সরকারের সহায়ক শক্তি হিসাবে কাজ করছি। সরকারের দ্বারা একা স্বনির্ভর করে গড়ে তোলা একটা জাতিকে, একটা দেশকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, যে কোনোভাবেই হোক না কেন, ধর্মীয়ভাবে হলেও সেটা সম্ভব নয়। Socio economic, socio cultural and socio political aspect থেকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, নাগরিকদের সহযোগিতা ছাড়া কোনো সরকারের পক্ষে দেশকে স্বনির্ভর করা সম্ভব নয়।
কাজেই তোমাকে আমি বলেছি আমাকে জানাবে, অথবা আমাকে না পেলেও যেখানে গিয়ে আটকাবে, উপজেলা ইউএনও সাহেব, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি মহোদয়, যেখানে গিয়ে তুমি আটকাও, যেখানে তোমার প্রয়োজন তোমার এই কাজের জন্যে, বলবে যে সেফুদা সালাম দিয়েছেন, তখন তারা দেখবে তোমাকে আন্তরিকভাবে সহযোগিতা করবে, কারণ তারা আমাকে অনেক ভালোবাসেন। আমরা তাদের কাজ করছি, তাদের পক্ষেই, তাদের মাথায় যে বোঝাগুলো, সেই বোঝা আমরা নিয়ে যাচ্ছি, তাহলে তাদের মাথার বোঝা হালকা হলো না? এটা বুঝতে হবে। এইভাবে কাজ করবে, বাট সৎ থাকতে হবে, সৎ কর্মী বাহিনী গড়ে তোলো, এতে করে সব করা সম্ভব। আমার কথা বলতে কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন। জুম্মা মোবারক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমার প্রিয় হাসু আপার হাতকে সবাই শক্তিশালী করুন। একা একজন প্রধানমন্ত্রী ইচ্ছা করলেও দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে জাতি তার ভাগ্য পরিবর্তন করতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে এগিয়ে না আসে। কাজেই আসুন আমরা সবাই সবাই মিলে কাজ করি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Joy Sheikh Hasina, জয় জনতা, জয় মানবতা। আপনি বাঁচুন, অন্যদের বাঁচতে দিন।